ভবিষ্যতের সমাজ এক অদ্ভুত দিকের দিকে হাঁটছে। একটা সময় ছিল, মেয়েরা যৌবনের শুরুতে স্বামী, পরিবার, সন্তান আর ভালোবাসার স্বপ্ন দেখত। আজকের মাঠ যুগে অনেক মেয়ে সাতাশ তিরিশ বছর বয়সেও বিয়ের কথা ভাবেই না। কেরিয়ার, স্বাধীনতা আর প্রফেশনাল সফলতার পেছনে দৌড়াতে গিয়ে হারিয়ে ফেলে নারীত্বের কোমল হৃদয়। যখন সেই মেয়েদের বিয়ে হয়, তারা স্ত্রী নয়, বরং একজন প্রতিযোগী হয়ে ওঠে। ভালোবাসার জায়গায় আসে ইগো, আত্ম অহংকার আর হিসাব নিকাশ। সংসার আরেকটা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। স্বামীর চোখে সে হয়ে ওঠে আরেকজন পুরুষ, যার মাঝে থাকে না কোমলতা, সহনশীলতা বা শ্রদ্ধা। ভবিষ্যতের সমাজে আমরা দেখতে পাবো অনেক নারী সফল, কিন্তু তারা থাকবে একা। তাদের পাশে থাকবে প্রমোশন, ডিগ্রি, সম্মান, কিন্তু থাকবে না ভালোবাসার মানুষ, থাকবে না গভীর সম্পর্কের আশ্রয়। তারা হয়তো সমাজে হয়ে উঠবে আইকন, কিন্তু রাতের নিস্তব্ধতায় বিছানায় একা কাঁদবে। মনের গভীরে জমে থাকবে অপূর্ণতার যন্ত্রণা। আর এই ক্ষত শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও ফিরে আসবে, যদি দায়িত্ব আর দিনকে ভুলে যায়। ইসলামে নারীর সৌন্দর্য শুধু রূপে নয়, বরং তার হৃদয়, মমতা আর পরিবারের প্রতি ভালোবাসায়। একজন নারীর সবচেয়ে বড় সফলতা একটি সফল সংসার, একজন সন্তুষ্ট স্বামী আর দিনের আলোয় বেড়ে ওঠা সন্তান। আধুনিকতা হোক, কিন্তু দিন ভুলে নয়। শিক্ষিত হও, কিন্তু নারী সুলভ মর্মবাণী ভুলে নয়। কেরিয়ার করো, কিন্তু হৃদয়টা আগলে রাখো, কারণ একদিন সফল কেরিয়ার নয়, সফল সম্পর্কই জীবনের শান্তি এনে দিবে।